মাদক বিরোধী কর্মসূচির আয়োজন কুমারঘাটের নজরুল কলাক্ষেত্রে। কুমারঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে বারোই জুন দুঃখিত বারোই জুলাই ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে মাদক বিরোধী সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই মাদক বিরোধী কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। একই সঙ্গে উপস্থিত ছিলেন সেখানে বিশিষ্ট ব্যক্তিরা এবং এই মাদক বিরোধী নিয়ে কিন্তু আজ সচেতনতামূলক বক্তব্য তুলে ধরেছেন মন্ত্রী। এখানে উপস্থিত ছিলেন এদিন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস উপস্থিত ছিলেন, কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক সহ অন্যান্যরা। কি রয়েছে মন্ত্রীর ভাষণে শুনুন।
তিন গুণ। গুণ কি কি? প্রথম গুণ হচ্ছে সত্যগুণ, দ্বিতীয়টা হচ্ছে রজগুণ, আর তৃতীয়টা হচ্ছে তমগুণ। এই তিন গুণে কিন্তু মানুষ আমরা আবদ্ধ বা আমাদের জীবন পরিচালিত। সত্যগুণ মানে কি? সত্যগুণ হচ্ছে সে সর্বদা সত্য সত্যের পথে চলে, সৎ আচরণ করে, সদাচার করে, সত্যের পথের অনুসারী, সত্য কথা বলে, সৎ ভাবনা রাখে, সৎ চরিত্রবান এবং সর্বদাই মানুষের জন্য সুচিন্তক বা ভালো চিন্তা। এটা হচ্ছে সত্য গুণের অধিকারী। রজগুণ কি? রজগুণ মানে সেটা অত্যন্ত চঞ্চল, সে সর্বদা চঞ্চল, তার স্থিরতা নেই। সে সারাদিন ঘুম থেকে উঠেই চিন্তা করছে আমি কি করে খাবো, আমার কি হবে, আমার পরিবারের কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে, এইসব নিয়ে সারাক্ষণ চিন্তা করছে। এবং সে তার উদরপূর্তির জন্য কোনটা ভালো কোনটা মন্দ সেটা পর্যন্ত বিচার করতে নারাজ। সে শুধু তার উদরপূর্তি বা নিজের আনন্দ পূর্তির জন্য, নিজের খাওয়ার জন্য সারাক্ষণ ব্যস্ত এবং কিছুতেই কিন্তু তার মনে স্থিরতা নেই, চঞ্চল মতি, সেটাকে আমরা বলছি রজগুণ।
মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য আপনারা শুনলেন। এদিকে এদিন মাদক বিরোধী এই কর্মসূচিতে যুবদের উদ্দেশ্যে মাদকের বিরোধিতা নিয়ে একটা সচেতনতামূলক বার্তা তিনি তুলে ধরেন এবং এদিন উপস্থিত ছিলেন মহকুমা মেডিকেল অফিসার সুচরিত চাকমা, ফটিক রায় আম্বেদকর কলেজের অধ্যাপক সুব্রত শর্মা, কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ সহ অভিভাবক এবং স্কুল ছাত্রছাত্রীরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।